সালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষে নতুন সংসদ গঠনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়েছে। ইতিমধ্যে নতুন সংসদ সদস্যগণ তাদের শপথ গ্রহণ সম্পন্ন করেছেন। তো একজন সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর তিনি বেতন ভাতা বাবদ কি কি সুযোগ সুবিধা পান তা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাইকে আমার চ্যানেল ও ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সংসদ সদস্যদের বেতন ও সুযোগ সুবিধা। বেতন ছাড়াও যেসব সুযোগ সুবিধা পান সংসদ সদস্যরা। বাংলাদেশের সংসদ সদস্যরা রাষ্ট্রীয়ভাবে নির্ধারিত বিভিন্ন ধরনের বেতন ভাতা ও সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এসব সুবিধা নির্ধারিত রয়েছে Member of Parliament Remuneration and Allowance Order nineteen seventy three অনুযায়ী, যা সময়ের সঙ্গে একাধিকবার সংশোধন করা হয়েছে। ওনারা প্রথমে পান মাসিক বেতন ভাতা পঞ্চান্ন হাজার টাকা, নির্বাচনী এলাকা পরিচালনার জন্য বারো হাজার পাঁচশো টাকা, আপ্যায়ন ভাতা হিসাবে মাসে পান পাঁচ হাজার টাকা, পরিবহন বাবদ পান সত্তর হাজার টাকা। এই পরিবহন ভাতার মধ্যে জ্বালানি, গাড়ির রক্ষণাবেক্ষণ ও চালকের বেতন অন্তর্ভুক্ত, অর্থাৎ সত্তর হাজার টাকার মধ্যে। অফিস পরিচালনার খরচ হিসাবে মাসিক পনেরো হাজার টাকা, লন্ড্রি ভাতা এক হাজার পাঁচশো টাকা, বিবিধ খরচের জন্য ছয় হাজার টাকা দেওয়া হয়। সংসদ অধিবেশন চলাকালীন প্রতিদিন সাতশত পঞ্চাশ টাকা দৈনিক ভাতা এবং পঁচাত্তর টাকা যাতায়াত ভাতা পান। এছাড়া আরো সুযোগ সুবিধা রয়েছে। শুল্ক, ভ্যাট ও করমুক্তভাবে একটি গাড়ি, জিপ বা মাইক্রোবাস আমদানির সুযোগ পান। দায়িত্বকাল পাঁচ বছর পূর্ণ হলে একই সুবিধায় আবারও নতুন একটি গাড়ি আমদানির সুযোগ রয়েছে। অর্থাৎ কোনো এমপি যদি দ্বিতীয়বার উনি নির্বাচিত হন, দ্বিতীয়বারের জন্য আবার গাড়িটা ক্রয় করতে পারেন। দশ, দেশের অভ্যন্তরে ভ্রমণের জন্য বছরে এক লাখ বিশ হাজার টাকা ভ্রমণ ভাতার সুবিধা রয়েছে। এগারো, সংসদীয় কমিটির বৈঠকে উপস্থিত থাকলে দৈনিক ভাতা আটশো টাকা এবং যাতায়াত ভাতা দুইশো টাকা প্রাপ্য হয়। চিকিৎসার ক্ষেত্রে সংসদ সদস্য ও তার পরিবারের সদস্যরা সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তাদের সমমানের চিকিৎসা সুবিধা পান। এছাড়া মাসিক সাতশো টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়। দায়িত্ব পালনের সময় দুর্ঘটনায় মৃত্যু বা স্থায়ী পঙ্গুত্বের ক্ষেত্রে দশ লাখ টাকার সরকারি বীমা সুবিধা প্রযোজ্য। পাশাপাশি বছরে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত একটি ঐচ্ছিক অনুদান তহবিল ব্যবহারের সুযোগ রয়েছে। চোদ্দ, মাসিক টেলিফোন ভাড়া ও কল খরচ বাবদ সাত হাজার আটশো টাকা বরাদ্দ থাকে। পনেরো, সংসদ ভবন এলাকায় এমপি হোস্টেল বা ফ্ল্যাটের ব্যবস্থা।
ষোলো, প্রতি বছর চার কোটি টাকা করে থোক বরাদ্দ দেওয়া হয়। এটি এমপি নিজের ইচ্ছা মতো খরচ করতে বা বরাদ্দ দিতে পারেন। এটার জন্য কোনো আলাদা জবাবদিহিতা অথবা কোনো ধরনের অডিটের সুযোগ নাই। সর্বশেষ উল্লেখযোগ্য বিষয় হলো, সংসদ সদস্যরা যে ভাতাগুলো পান সেগুলো আয়কর মুক্ত হিসেবে বিবেচিত হয়। তথ্যসূত্র দৈনিক আমার দেশ পত্রিকা। তো মোট কথা হচ্ছে একজন সংসদ সদস্য প্রায় এক মাসে এক লাখ তিরিশ থেকে দেড় লক্ষ টাকা সুযোগ সুবিধা বা বেতন ভাতা পেয়ে থাকেন সব মিলে। তো এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লাগে।